আচ্ছা, দশ হাজার টাকা দিয়ে SIP স্টার্ট করে কি এক কোটি টাকার ওয়েলথ বানানো সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব Step-by-step, যে কীভাবে আপনারা প্রত্যেক মাসে মাত্র দশ হাজার টাকা করে SIP করে আপনারা একটা বড় লামসাম অ্যামাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারেন। আজকের যে মেন বিষয়টা সেটা হচ্ছে mutual fund SIP. তো অনেকেই হয়তো জানে না যে SIP কী, তাদেরকে একটু বলে রাখি যে S I P mean systematic investment plan, যেখানে আপনারা কী করেন যে প্রত্যেক মাসে একটা ছোটো ছোটো স্মল অ্যামাউন্ট আপনারা জমাবেন এবং একটা টাইম পিরিয়ডের পর সেই অ্যামাউন্টটা কম্পাউন্ডিংভাবে গ্রোথ হয়, যেটা অ্যাকচুয়ালি হয় আপনি নিজের বাড়িতে যখন প্রত্যেক মাসে ঘটে কিছু কিছু টাকা জমান এবং একটা টাইমের পর গিয়ে ঘরটা ভাঙেন এবং তখন আপনার কাছে অনেকগুলি টাকা কিন্তু হয়ে যায়, that is called S I P. এবং আপনি যদি SIP করেন তাহলে কিছু সুবিধা কিন্তু আপনার থাকবে। যেমন ধরুন আপনাকে লামসাম মানে একবারে অনেকগুলি টাকা কিন্তু ইনভেস্ট করতে হয় না। সেক্ষেত্রে কী হয়, আপনার স্যালারি থেকে প্রত্যেক মাসে আপনি কিছু কিছু অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করবেন এবং কনসিস্টেন্ট বেসিস, কারণ সেখানে আপনি যখনই প্রত্যেক মাসে SIP করবেন কী হবে, মার্কেটে যে ওঠানামা থাকে, আপনি ধরুন কোনো সময় উপরে কিনলেন, কোনো সময় নিচে কিনলেন, কোনো সময় উপরে কিনলেন, কোনো সময় নিচে কিনলেন, তো এইভাবে একটা প্রসেস যখন চলতে থাকবে দীর্ঘদিন ধরে, তখন কিন্তু আপনার যে কস্ট অফ অ্যাভারেজ সেটা কিন্তু অনেকটা মিডিয়াম হয়ে যাবে। কারণ আপনি কোনোটা ওপরে কিনবেন, কোনোটা নিচে কিনবেন, সেক্ষেত্রে আপনার যে মিডিয়াম যে কস্টটা পড়ে যাবে ন্যাভ্যাটা, একটা লং টাইম পিরিয়ডের পর কিন্তু আপনার একটা বড় ওয়েলথ কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে। তো এটা হলো SIP র সুবিধা, কারণ এখানে আপনার অত্যধিক চাপ আপনাকে নিতে হয় না, আপনি প্রত্যেক মাসে কিছু কিছু অ্যামাউন্ট আপনি কনসিস্টেন্টলি বেসিস ইনভেস্ট করে দিচ্ছেন এবং একটা টাইমের পর গিয়ে আপনি পুরো টাকাটা আপনি হাতে পেয়ে যাচ্ছেন। এবার কথা হলো যে কীভাবে, মানে কোন প্রসেসে আমি যদি SIP করি তাহলে আমি এতগুলো টাকা আমার হাতে থাকবে। দেখুন, আপনি যদি দশ হাজার টাকা থেকে SIP স্টার্ট করেন এবং আপনি চান যে এক কোটি টাকার একটা ওয়েলথ আপনার ক্রিয়েটর, তাহলে যদি আমরা দেখি তাহলে দশ হাজার টাকা থেকে যদি আপনি SIP স্টার্ট করেন এবং দশ বছর যদি আপনি সেটাকে চালান, অ্যারাউন্ড বারো লাখ টাকার মতো কিন্তু আপনার জমবে। এবং সেটা যদি পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট হয়, মানে পনেরো পার্সেন্ট অ্যানুয়ালি কম্পাউন্ডিং হয়, তাহলে অ্যারাউন্ড আপনার কাছে থাকবে প্রায় ছাব্বিশ লাখ টাকার মতো। আপনি যদি সেটা আরও মানে পাঁচ বছর বাড়িয়ে পনেরো বছর করেন, সেক্ষেত্রে আপনার কাছে জমবে টাকা হচ্ছে আঠারো লাখ টাকা এবং আপনার হাতে থাকবে অ্যারাউন্ড সিক্সটি ওয়ান লাখ, মানে একষট্টি লাখ টাকা। আর যদি আপনি আরও পাঁচ বছর বাড়িয়ে দেন তাহলে তো কোনো কথাই নেই, মানে আপনার কাছে যে অ্যামাউন্টটা জমবে সেটা হচ্ছে অ্যারাউন্ড চব্বিশ লাখ টাকার মতো কিন্তু আপনার জমে যাবে এবং যেই রিটার্নটা আপনি পাবেন সেটা হচ্ছে প্রায় এক কোটি একত্রিশ লাখ টাকার মতো। তো এটা হচ্ছে রিটার্ন আপনাকে বলে দিলাম, কিন্তু রিটার্ন দেখলে তো হবে না, আমাকে জানতে হবে যে কোন ফান্ডে কীভাবে কোন প্রসেসে আমাকে ইনভেস্ট করতে হবে, সেটা আমি ধীরে ধীরে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণটা বলবো। তাই একটু ধৈর্য ধরে বসুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবার আসি একটু পয়েন্টে, কারণ আপনি যখন প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে SIP স্টার্ট করবেন, তো আপনি কি পুরো টাকাটা একটা ফান্ডে ঢুকিয়ে দেবেন? না, সেই ভুলটা কিন্তু আপনি করবেন না। কারণ আপনি জানেন যে যদি ওই ফান্ডটা কোনোরকমভাবে মিসলিড করে, আমাকে রিটার্ন না দেয়, তাহলে কিন্তু আপনার পুরো এসআইপিটাই কিন্তু জলে চলে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনাকে দু থেকে তিনটে বা চারটে ফান্ডে কিন্তু আপনাকে ডিভাইডেড করে দিতে হবে, রাইট? তো যখনই আপনি ডিভাইডেড করে দেবেন, আপনার যে পোর্টফোলিওটা কিন্তু একটা ব্যালেন্সড পোর্টফোলিও তৈরি হয়ে যাবে। মানে কোনোটা যদি আপস হয়, কোনোটা ডাউনস হবে, এইভাবে যদি কন্টিনিউয়াস চলতে থাকে তাহলে কিন্তু আপনার ফান্ডটা একটা ভালো ক্যাটাগরি রিটার্ন কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে যদি দেখা গেল তিনটে ফান্ড খুব ভালো পারফরমেন্স করলো এবং একটা ফান্ড একটু মডারেট রিটার্ন আপনাকে দিল, তাহলে কিন্তু ব্যাপারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু যদি আপনি একটা ফান্ডের মধ্যেই সমস্ত টাকা ঢুকিয়ে দেন, তাহলে কিন্তু আপনার অনেকটা রিস্ক ফ্যাক্টর কিন্তু বেড়ে যাবে। তো এবার কথা হলো যে আপনি দশ হাজার টাকাটা কীভাবে ভাঙবেন। দেখুন, আপনি এটাকে চারটে টুকরো করে দিন। যেমন আমি এখানে বলবো যে আপনি যদি ভাবেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে চারটে, না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ভাঙতে হবে না। আপনি এখানে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা, দু হাজার টাকা, মানে তিন তিন ছয় প্লাস টু আট হাজার প্লাস টু মানে দশ হাজার টাকা আপনার প্রত্যেক মাসে SIP কন্টিনিউয়াস চলতে থাকবে। দেখুন, সবার ফার্স্টে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার যে তিন হাজার টাকাটা আছে সেটা কিন্তু আপনাকে একটা লার্জ ক্যাপ কোম্পানি খুঁজতে হবে। লার্জ ক্যাপ কোম্পানি হলো যেটা হচ্ছে, যেমন আমাদের ইন্ডিয়াতে নিফটি ফিফটি যদি কথা বলি, সেখানে কিন্তু মোস্ট পঞ্চাশটা সব থেকে বড় বড় কোম্পানি লিস্টেড আছে। আপনি সেই কোম্পানি থেকে, মানে লার্জ ক্যাপ মানে সেই সব কোম্পানিতে এই এএমসিগুলো ইনভেস্ট করে যেগুলো হচ্ছে ইন্ডিয়ার সব থেকে হাই ভ্যালু কোম্পানি। তো এখানে যদি আপনি ইনভেস্ট করেন, সেখানে আপনার টাকাটা কিন্তু জলে চলে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে, কিন্তু রিটার্ন পাওয়ার পোটেনশিয়ালটা কিন্তু বেশি থাকবে। সেখানে আপনি খুব হাই পোটেনশিয়াল রিটার্ন কিন্তু পাবেন না, কিন্তু আপনি পনেরো থেকে ষোলো পার্সেন্ট রিটার্ন কিন্তু আপনি অ্যাভারেজ কিন্তু পেতে পারেন। এই কারণে আপনার যে তিন হাজার অ্যামাউন্টটা আছে আপনি সেটা একটা লার্জ ক্যাপ কোম্পানিতে কিন্তু ইনভেস্ট করতে পারেন। আপনি চাইলে নিপ্পন ইন্ডিয়ার লার্জ ক্যাপ কোম্পানি দেখতে পারেন, রিসার্চ করতে পারেন, কোম্পানিটা ভালো। সো এবার কথা হলো যে নেক্সট তিন হাজার টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করেন। নেক্সট তিন হাজার টাকাটা আপনি কিন্তু একটা ভালো ফ্লেক্সি ক্যাপ কোম্পানিতে কিন্তু ইনভেস্ট করতে পারেন। ফ্লেক্সি ক্যাপ মানে এটা কিন্তু পার্টিকুলার কোনো লার্জ ক্যাপ বা মিড ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট করে, এটা সব কিছু কিছু মিলিয়ে ঝুলিয়ে কিন্তু ইনভেস্ট করে, কোনোটা লার্জ ক্যাপ, মিড ক্যাপ বা স্মল ক্যাপ, এদেরকে মিলিয়ে ঝুলিয়ে কিন্তু এই কোম্পানিগুলোতে ইনভেস্ট করে। তো এখানে আপনি মডারেটলি যদি অ্যাভারেজ রিটার্নও ধরেন, সেটা কিন্তু অ্যাবাভ এইটিন পার্সেন্টে, মানে আঠারো পার্সেন্টের ওপরে কিন্তু আপনি এই কোম্পানিতে কিন্তু রিটার্ন পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি কিন্তু পরাগ পারিখের যে ফ্লেক্সি ক্যাপটা আছে এই ফান্ডটা কিন্তু অবশ্যই চেক করে দেখতে পারেন ইনভেস্ট করার আগে। এবার কথা হলো যে বাকি রইলো আমার দু হাজার দু হাজার তো প্রথম দু হাজার টাকা কোথায় ইনভেস্ট করবো? প্রথম দু হাজার টাকাটা যেখানে আপনি ইনভেস্ট করতে পারেন সেটা হচ্ছে ভালো একটা ইন্ডেক্স ফান্ড। ইন্ডেক্স ফান্ড হচ্ছে আপনি নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ডে কিন্তু ইনভেস্ট করতে পারেন। রিসেন্টলি আপনি চাইলে ব্যাংক নিফটি ব্যাংক নিফটি যে ইন্ডেক্স ফান্ড আছে সেটাতেও কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, কেমন? তো নিফটি ফিফটি ইন্ডেক্স ফান্ড কি, যেখানে পঞ্চাশটা বড় বড় লার্জ ক্যাপ কোম্পানি কিন্তু লিস্টেড আছে, সেই ইন্ডেক্স ফান্ডে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, যেখানে মডারেটলি আপনি তেরো পার্সেন্ট কিন্তু গড়ে আপনি যদি দশ বছরের জন্য ইনভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু তেরো পার্সেন্ট অ্যাভারেজ কিন্তু রিটার্ন আপনি সেখান থেকে পেয়ে যাবেন। আপনি চাইলে ইউটিআইয়ের যে ইন্ডেক্স ফান্ড আছে নিফটি ফিফটি, আপনি কিন্তু সেই ফান্ডটা অবশ্যই কিন্তু চেক করে দেখতে পারেন, ফান্ডটা অবশ্যই ভালো। তো এবার বাকি রইল লাস্ট দু হাজার টাকা। তো এটাকে আপনি কোথায় ইনভেস্ট করতে পারেন? এটাকে আপনি ইনভেস্ট করতে পারেন একটা ভালো স্মল ক্যাপ কোম্পানি, কারণ একটু তো আপনাকে রিস্ক নিতে হবে। আপনি আগেরগুলোতে কিন্তু একদম রিস্ক ফ্রি, মানে লার্জ ক্যাপ, ফ্লেক্সি ক্যাপ বা ইন্ডেক্স ফান্ড, যেখানে আপনার এই রিস্কটাকে পুরোপুরি অ্যাবসর্ব করে নেবে। তো এই ফান্ডটাতে দু হাজার টাকা কিন্তু রিস্ক নেওয়া যেতেই পারে। তো আপনি যদি স্মল ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট করেন তাহলে কিন্তু পোটেনশিয়ালটা কিন্তু আপনার অনেকটা বেশি থাকবে, যেখানে আপনি রিটার্নটা কিন্তু জেনারেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি টোয়েন্টি পার্সেন্ট মানে অ্যাবাভ টোয়েন্টি পার্সেন্টের ওপরে কিন্তু কম্পাউন্ডিংয়ে ইন্টারেস্ট পাবেন এই স্মল ক্যাপে যদি ইনভেস্ট করেন। তো স্মল ক্যাপের মধ্যে আপনি যদি চাইলে আপনি বন্ধনের স্মল ক্যাপটা কিন্তু অবশ্যই দেখতে পারেন, ফান্ডটা অবশ্যই ভালো এবং রিসেন্টলি ফান্ডটা কিন্তু গত পাঁচ বছরে প্রায় হান্ড্রেড পার্সেন্টের উপর কিন্তু রিটার্ন দিয়েছে। প্রত্যেকটা জিনিসের জন্য কিন্তু একটা পার্টিকুলার সময় দিতে লাগে, তাই না? তো আপনি যদি চান যে আপনি দশ হাজার টাকা করে SIP করে প্রত্যেক মাসে আপনি এক থেকে দু বছর বা তিন বছরের মধ্যে কোটি টাকার একটা ওয়েলথ ক্রিয়েট করবেন, তাহলে এটা এটা মানে কিন্তু ভীষণ ইম্পসিবল একটা ব্যাপার। তাই আপনাকে ধৈর্য ধরে কনসিস্টেন্ট বেসিস কিন্তু ইনভেস্ট করে যেতে হবে। আপনাকে প্রথমেই বলেছি যে আপনি যদি দশ বছরে ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি পাবেন ছাব্বিশ লাখ, আপনি যদি পনেরো বছরে ইনভেস্ট করেন তাহলে আপনি অ্যারাউন্ড পাবেন সিক্সটি ওয়ান লাখ। এবং সেই investment আর পাঁচ বছর বাড়িয়ে যদি আপনি একটু কম্পাউন্ডিংয়ের মজাটা পেতে চান তাহলে আপনি পেয়ে যাবেন প্রায় এক কোটি একত্রিশ লাখ টাকার মতো। তো আজকের এই ভিডিওতে আপনাকে একদম প্রসেস, ফুল প্রসেস সমেত আপনাকে বললাম যে দশ হাজার টাকার SIP আপনি কীভাবে করতে পারেন না করতে পারেন। আর এই ভিডিও রিলেটেড যদি আর কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাদের কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে।